আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা সূরাতুল কাউসার নাদিয়া আমপারার ৮ নম্বর ক্লাসটি করব ইনশাআল্লাহ। কোরআনের শুরুতেই যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটি পড়ে আমরা কোরআন শরীফ প্রত্যেক দিন, অর্থাৎ আমপারা হচ্ছে কোরআনের একটি পারা, আমপারা হচ্ছে কোরআনের ৩০ নম্বর পারা, সেজন্য এটা কোরআন শরীফ। কোরআন শরীফ পড়ার আগেই একটি দোয়া পড়ে নিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق ربي زدني علما ربي زدني علما وألحقني بالصالحين نحمده ونصلي على رسوله الكريم। এই দোয়াটি পড়ে আমরা সকলে কোরআন শরীফ পড়ব ইনশাআল্লাহ। আমরা অনেকেই পারি, আবার অনেকেই পারি না। এই দোয়াটি আমরা সকলেই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। আমি আরো একবার বলে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি আপনাদেরকে এই যে এই বইয়ের ভিতরে রয়েছে এই দোয়াটি আমরা সকলে শিখে নেব ইনশাআল্লাহ। শুরুতে রয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক রব্বি জিদনি ইলমা وألحقني بالصالحين نحمده ونصلي على رسوله الكريم।
এই দোয়াটি আমরা সকলে শিখে নেব। প্রত্যেক দিন যখনই আমরা কোরআন শরীফ পড়তে বসবো এই দোয়াটি পড়ে নেব ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ অনেক সুন্দর। দেখুন, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। পর তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দেন এবং সৎ কর্মশীলদের সাথে আমাকে যুক্ত করুন। সর্বশেষ হচ্ছে, আমরা আল্লাহর প্রশংসা করছি এবং তার সম্মানিত রসুলের প্রতি দুরূদ পাঠ করছি। এই দোয়াটি আমরা সকলে শিখে নেব। চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা মুখস্থ করে নেবেন এবং প্রত্যেক দিন যখনই কোরআন শরীফ পড়বেন এই দোয়াটি আগে পড়ে তারপরে কোরআন শরীফ পড়তে বসবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা পড়া কম পারেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই দোয়াটি বেশি বেশি পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলের মেধাকে বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ক্লাসটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে ইন্না নুনের উপরে তাসদিদ রয়েছে, এটা ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন অথবা মিম, হরকতের বামে নুন অথবা মিম, এই দুইটা হরফের উপরে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। পাশাপাশি দেখুন উপরে চিকন চিহ্ন রয়েছে। আমি বলেছিলাম এই চিকন চিহ্ন যদি থাকে তাহলে তিন আলিফ টানতে হবে। তিন আলিফ মদ দুই প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার। এক হচ্ছে মধ্যে আরজি, আরেকটি হচ্ছে মধ্যে মুনফাসিল। এটা মধ্যে মুনফাসিল, এটা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান হবে। আতাইনা, নুনের উপরে খাড়া জবর এক আলিফ টান, কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। দ্বিতীয় আয়াত আমরা শিখি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে কোনো মদ গুনাহ নেই, টানও নেই। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না। ইন্না এখানে ওয়াজিব গুন্না হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ মদ, মধ্যে তবাই, হুয়াল আবতার। তো ইন্না ওয়াজিব গুন্না, আর এখানে এক আলিফ টান, আর বাকি জায়গাগুলো আর কোনো টান নেই, এটা হচ্ছে নিয়ম। তো ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটি আরেকবার পড়ি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্যে বাড়তি কথা না বলে শুধুমাত্র কোরআনের সাথে সম্পর্কযুক্ত এবং কোরআন পড়তে গিয়ে যে নিয়ম নীতি রয়েছে সেইগুলো বলার চেষ্টা করি। সর্বোচ্চ 10 মিনিটের লাইভ ক্লাস, এত সময় নিয়ে ক্লাস করার বা এত সময় লম্বা সময়, সেজন্যে অল্প সময়ের ভিতরে কিভাবে আপনাদেরকে শেখানো যায়, অল্প সময়ের ভিতরে কিভাবে আমরা কোরআন শরীফ শিখতে পারি এবং সহি করে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন যেন আমরা শিখতে পারি এবং খতম করতে পারি, এটা হচ্ছে আমাদের টার্গেট। আর সবচেয়ে মূল টার্গেট হচ্ছে আমরা যারা কোরআন শরীফ শিখব, শেখার জন্য চেষ্টা করতেছি, শুধু শিখলেই হবে না, কোরআন শেখার সাথে সাথে কোরআন অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আগামী ক্লাসে আবারও আমরা কথা বলবো ইনশাআল্লাহ। একালিফ মদ, একালিফ টান হয় 10টি জায়গায়, তার ভিতরে 3টি জায়গা অর্থাৎ মধ্যে তো বাইর কথা বলেছিলাম, এবং খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ। তো যেখানে খারা জবর থাকবে, এখানে দেখুন নুনের উপরে খারা জবর রয়েছে, একালিফ টান হবে। এই খারা জবরটা যদি নিচে থাকতো অথবা উল্টা পেশ থাকতো, এই পেশটাকে যদি উল্টায় দেওয়া হতো, যে হার উপরে যে পেশ, এটা যদি উল্টা পেশ হতো তাহলেও একালিফ টান হতো। তাহলে আমরা বুঝতে পারলাম যে একালিফ মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ, এটা তো আমি আগে বলছি, ইদা, এই যে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে এখানে দেখুন। তারপরে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই যে দেখুন দালের উপরে পেশ আর ওয়াওয়ের উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমালা ইয়া, এই যে দেখুন দালের নিচে জের, বাম পাশে জজমালা ইয়া, এই তিনটি জায়গায় একালিফ টান হবে। এটার নাম হচ্ছে মধ্যে তবাই। আর এই তিনটা হরফই মদের হরফ।
আর তিনটি জায়গা হচ্ছে খাড়া জবর, এই দেখুন নুনের উপরে খাড়া জবর হয়েছে, এখানে এক আলিফ টান হবে। এখানে দেখুন নুনের উপরে খাড়া জবর, এক আলিফ টান হবে। এখানে দেখুন হার উপরে উল্টা পেশ, এখানে এক আলিফ টান হবে। অর্থাৎ খাড়া জবর, উল্টা পেশ এবং খাড়া জের, নিচে যদি খাড়া জের থাকে তাহলে এক আলিফ টান হবে। তাহলে এই ছয়টি জায়গায় এক আলিফ টান হবে। বাকি রয়েছে চারটি জায়গা। চারটি জায়গা সম্পর্কে রাতের বেলায় যখন আমি এশারের নামাজ পড়ে লাইভে আসবো তখন আমি শেখায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।